আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি পার করে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। তো আমাদের দেশে যেই সরকার ছিল, সরকার পদত্যাগ করার পর আমরা অনেকেই ঘাবড়ে গিয়েছি বা আমরা অনেকে চিন্তার মধ্যে রয়েছি। আমাদের যে ব্যাংকে রাখা যে আমানতটি রয়েছে, যেমন F D R account, D P S account বা সঞ্চয়পত্র ক্রয় করে আমরা রেখেছিলাম, সেটি কতটুকু নিরাপদ বা কোনো রিস্ক রয়েছে কিনা, তো এই বিষয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন। অথবা আমরা এফডিআর অ্যাকাউন্ট বা ডিপিএস অ্যাকাউন্ট করেছি, সেই অ্যাকাউন্টে যে ইন্টারেস্টগুলো রয়েছে সেটি মাসে মাসে কেন আমাদের অ্যাকাউন্টে আসছে না, তো সে বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন। তো আজকে আমি আপনাদেরকে সেই সকল বিষয়ে আপনাকে বিস্তারিত জানাবো। তো প্রথমে আমি বলে রাখি বন্ধুরা, সরকার পরিবর্তন হতে পারে। আমাদের দেশে কিন্তু এর আগে অনেকবার সরকার পরিবর্তন হয়েছে। তো সরকার পরিবর্তন হওয়ার সাথে আপনার ব্যাংকের যে আমানত রয়েছে সেই আমানতের কোনো সম্পর্ক নেই। যতবার খুশি সরকার পরিবর্তন হোক, তাতে করে আপনার ব্যাংকের যে আমানতটি রয়েছে সেটি কিন্তু সুরক্ষিতই থাকবে, একেবারে নিরাপদ থাকবে। সেটি নিয়ে চিন্তা করার কোনো প্রশ্নই আসে না। তো আপনারা চিন্তা করবেন না, আপনার আমানতটি আপনার ব্যাংকে নিরাপদভাবে থাকবে, সেবারে নিশ্চিত হন। তো সরকার পরিবর্তন হওয়ার সাথে আপনার আমানতটি নিরাপদ নয় বা ঝুঁকি রয়েছে, এই প্রশ্নটি একেবারে মিথ্যা, হ্যাঁ, এটি একটি গুজব। তো সরকার পরিবর্তন হওয়ার সাথে আপনার ব্যাংকের আমানতের কোনো সম্পর্ক একদমই নেই। তো এরপর যে প্রশ্নটি অনেকে করেছেন, তো অনেকে আমরা ব্যাংকে এফডিআর অ্যাকাউন্ট বা ডিপিএস অ্যাকাউন্ট করেছি, কিন্তু সেই এফডিআর অ্যাকাউন্টের যে ইন্টারেস্টগুলো রয়েছে সেই ইন্টারেস্টগুলো আমাদের অ্যাকাউন্টে ঢুকছে না বা আমরা সেই ইন্টারেস্ট রেট পাচ্ছি না। তো সেটির কারণ কি? তো সেটির কারণ মূলত হচ্ছে বন্ধুরা, তো বর্তমানে যে পরিস্থিতি আমরা পার করেছি সেই পরিস্থিতি অনুযায়ী কিন্তু আমাদের যে ইন্টারনেট সেবাটি রয়েছে বা সেই ইন্টারনেট সেবাটি কিন্তু বাধাগ্রস্ত হয়েছে, বা ব্যাংকের যে সার্ভার রয়েছে সেই সার্ভারগুলো কিন্তু বাধাগ্রস্ত হয়েছে, যার কারণে কিন্তু আমরা যে আমাদের যে আপডেটগুলো আপডেটগুলো পাচ্ছি না। এছাড়া আরেকটি কারণ রয়েছে, ব্যাংকে যে কর্মকর্তা কর্মচারী রয়েছেন সেই ব্যাংকের কর্মচারী কর্মকর্তারা কিন্তু তারা কিন্তু এখনো তাদের চাকরিতে যোগদান করেনি। অনেক কর্মচারীরা রয়েছেন তারা এখনো যে যোগদান করতে পারেননি। তো নানা ধরনের সমস্যা কারণে, ত্রুটিপূর্ণ ব্যাংকের অনেক ত্রুটির কারণে কিন্তু এই যে আপনাদের যে এফডিআর এর যে ইন্টারেস্টেড বা যে মুনাফাটি রয়েছে সেই মুনাফাটি কিন্তু আপনার অ্যাকাউন্টে যাচ্ছে না। তো এই যে সমস্যাটি, এটি কিন্তু ব্যাংকের একটি অভ্যন্তরীণ ইস্যু। তো এটি কিন্তু খুব শীঘ্রই সমাধান পেয়ে যাবেন। তো একটি একজন কর্মচারী কিন্তু একটি ডকুমেন্টস দেখে তারপর দেখে দেখে কিন্তু তারপর সেই মুনাফাটি দিয়ে থাকেন। তো তাতে করে তাতে করে কিন্তু আপনার এই যে মুনাফাটি পাওয়াটা, সেই মুনাফাটা পাওয়া কিন্তু বিলম্ব হচ্ছে, কারণ বর্তমানে ব্যাংকের যে অবস্থা, তো ব্যাংকের সেই অবস্থা অনুযায়ী কিন্তু কর্মচারীরা ঠিক আছে ঠিকমতো তারা কাজ করতে পারছে না, কারণ ব্যাংকের সার্ভারে অনেক প্রবলেম হচ্ছে, ইন্টারনেটের অনেক সমস্যা রয়েছে। তো এইসব জটিলতা ঠিক হয়ে গেলে বা সমাধান হয়ে গেলে কিন্তু আপনারা আপনাদের যে যে এফডিআর এর যে মুনাফা, বিভিন্ন ব্যাংকের যে মুনাফাটি রয়েছে সেই মুনাফাটি আপনারা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যাই হোক, চিন্তা করবেন না। আর অনেকে চিন্তা করছেন যে আমরা ব্যাংকে টাকা না রেখে আমরা আমাদের বাসায় টাকা রাখবো, তাতে করে আমাদের অ্যাকাউন্ট আমাদের টাকাটি কিন্তু নিরাপদ থাকবে। তো এই বিষয়টি কিন্তু এই বিষয়ে কিন্তু চিন্তা করবেন না। তো আপনাদের আমানতটি কিন্তু ব্যাংকে রাখেন, তাতে করে দেশ এবং দেশের মানুষের কিন্তু উপকার হবে বা আপনার নিজেরও কিন্তু উপকার হবে। আপনারা ভুলেও কিন্তু নিজের বাড়িতে টাকা রাখার চিন্তা করেন না, তাতে করে ক্ষতি কিন্তু আপনারই হবে। কারণ আপনি যদি ব্যাংকে টাকা রাখেন সেখান থেকে একটা মুনাফা পাচ্ছেন, তো মুনাফা থেকেও কিন্তু আপনি আপনার যে অনেক কিছু করতে পারবেন। তো আপনার যদি বাসায় রাখেন তাহলে কিন্তু সেই মুনাফা পাবেন না। এছাড়াও কিন্তু ব্যাংকে টাকা রাখলে আপনার যে আপনার যে টাকাটি, সেই টাকাটি কিন্তু বৃদ্ধি হবে, কিন্তু আপনার বাসায় রাখলে কিন্তু সেই টাকাটি কিন্তু আপনার হ্রাস পাবে, কিন্তু টাকার যে মান আছে সে মান কমবে, তাতে করে কিন্তু আপনার আপনার নিজেরই লস। তো সেই জন্য বলি, তো আপনারা বাসায় টাকা রাখার চিন্তা ভাবনা করবেন না। একটি ভালো মানের bank বা একটি ক্রেডিট যুক্ত bank, যে সকল ব্যাংকের ক্রেডিট গুলো অনেক ভালো, উচ্চ শ্রেণীর bank যেগুলো রয়েছে সেই সকল ব্যাংকগুলোতে আপনারা আমানতটি রাখতে পারবেন। তো যারা সুরক্ষিত bank বা নিরাপদ bank সম্পর্কে জানতে চান তারা আমাদের Jfs Tech YouTube চ্যানেলে অসংখ্য যে সুরক্ষিত ব্যাংকের লিস্ট দেওয়া রয়েছে সেই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনার নিরাপদ ব্যাংকটি আপনারা নিজেই বাছাই করতে পারবেন। ধন্যবাদ।